সুপ্রভাত বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো জল ভরতে শুরু করে দিয়েছি, কারণ কারেন্টের যে অবস্থা, শুধুই কারেন্ট যাচ্ছে আসছে জানি না কেন। তো তার জন্য ভাবলাম যে আগে বোতলের জলগুলো ফুরিয়ে গেছিলো সেগুলো সমস্তটা ভরে নিই, তারপরে বাকি কাজকর্ম করব, কারণ জলটা প্রচুর পরিমাণে লাগছে। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, জানি না কবে বৃষ্টি নামবে, বৃষ্টি একটু নামলে যেন একটু ঠান্ডা হয়। ভীষণ কষ্ট হচ্ছে গো গরমে, এত গরম মানে বলার বাইরে। তো দেখো জলগুলোকে আমি ভরে নিচ্ছি। আর এখানটা দেখো একদম সেই একদম ভেঙে ভেঙে গেছিলো, তো এটা ঠিক করা হয়েছে, এখন একটু ঠিক আছে। তো চলো এখন তোমাদের সাথে জলটা ভরলাম, জলটা ভরে মাঠে চলে এলাম। আর মাঠের পরিবেশটা তোমাদের সাথে একবার শেয়ার করছি। এই ফোনে ক্যামেরাতে দেখছি যে মনে হচ্ছে একটু ছাওয়া ছাওয়া লাগছে, কিন্তু এত পরিমাণে রোদ আর গুমসো পাড়া গরম, কি বলবো। তো ক্যামেরা অন করছি যখন, তখন আমি দেখছি যে গাছের পাতাগুলো একটু নড়ছে, তো মনে হচ্ছে না যে গায়ে লাগছে না আর কি, হাওয়াটা নড়ছে বলে তো আমার মনেই হচ্ছে না, কিন্তু কি আর করা যাবে, দেখে মনে হচ্ছে যে হ্যাঁ নড়ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চারিপাশটা দেখো সবুজে সবুজ, ভীষণ ভালো লাগছে। আর লঙ্কা জবা গাছটা এত রৌদ্র গরম, সেই জন্য দেখো ফুলও দিতে পারছে না। একটু জল হোক দেখবে আবার এক গাছ ফুল ফুটবে। তো যখন এসেছি পাখির জন্য দুটো গোটা ঘাস নিয়ে যাই, নাহলে ওরা ঘাস খেতে খুবই ভালোবাসে, কিন্তু ঘাস এখন সেরকমভাবে পাচ্ছি না বলে নিয়ে যাচ্ছি না। তো চলো ঘাস নিয়ে আমার হয়ে গেছে, এরপরে আমি বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে রান্না বান্না করব। একদম ভালো লাগছে না গরমে, যেন মনে হচ্ছে শরীর খারাপ, মন খারাপ, যেন কী একটা লাগছে। আর ভিডিও করার তো কোনো ইচ্ছাই লাগছে না গরমের মধ্যে, ভিউজ তো একদমই আসছে না সত্যি। মানে ছোটো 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 চ্যানেলগুলো না একদমই ওইসব নোংরামো হচ্ছে না বড় বড় চ্যানেলগুলোয়, তো তার জন্য আর ছোটো চ্যানেলগুলো একটুও গ্রো হচ্ছে না। তো কী আর করা যাবে, যারা ওরকম করতে পারবে তাদেরই লাভ, আমরা তো আর ওরকম করতে পারবো না, তাহলে আর সেসব ভেবে লাভ নেই। তো চলো পাখিদেরকে ঘাসগুলো দিয়ে দিই। তো পাখিদেরকে আমি দেখো ঘাসটা দিয়ে দিলাম, আর ওরা কী পরিমাণ মজা করছে, দেখো ঝগড়া করছে, খালি ঝগড়া, ওদের ঝগড়া আর ঝগড়া, ঝগড়া যেন শেষ হয় না। তো দেখো ওদের খালি ঝগড়া করতে করতে নেমে এসে ওরা ঘাসগুলো খেতে থাকুক। তো ওরা ঘাসগুলো খেতে থাকুক, তাহলেই আশা করছি মানে ভালো লাগবে। তো দেখো ওরা খেতে শুরুও করে দিয়েছে, আর এ দেখো কেমন ছটপট করছে। তো যাই হোক দুজনে মিলে ঘাসগুলো খেতে শুরু করে দিল। তো চলো আমি এরপরে রান্না বান্না করবো, না হলে অনেকটাই আমার আবার বেলা হয়ে যাবে। তো রান্না বান্নাটা করে নিই, না হলে আবার বেলা হয়ে গেলে রোদের মধ্যে রান্না বান্না করতে খুবই কষ্ট হবে। তো চলো কি রান্না বান্না করব, সবজিটা কেটে নিই।
তো বন্ধুরা দেখো সবজিটা কাটতে বসে গেছি, পুঁই শাকের তরকারি করব, মানে একটা ঝাল বানাবো বেসন দিয়ে আর দিয়ে, আর পটল আছে, চিংড়ি মাছ আছে, এই সমস্ত কিছু পটল চিংড়ি করব, ভেন্ডি আছে সেদ্ধ করব, করলা আছে সেদ্ধ করব, কারণ ভাজা একদমই খেতে মন যাচ্ছে না। আর এত গরমের মধ্যে তেল তেলে খাবার তো একদম যতটা না খাবো ততই ভালো। তো তার জন্য দেখো পটলটা তো যা মানে চিংড়ি মাছ দিয়ে করব, তো একটা তরকারি তো করতেই হবে, তো তার জন্য ভাবলাম যে এরকমই রান্নাবান্না করে আজকে দুপুরে। আর সেরকমভাবে কোনো রিচ তরকারি বা ভাজা ভুজো একদম খেতে ইচ্ছা করছে না, মানে গরমের তাপে খাবার ইচ্ছাটাই চলে গেছে। তো চলো এখন আমি ভালোভাবে ছাড়িয়ে নিই পটলগুলোকে, দিয়ে চারপাশটা মানে পটলগুলো সুন্দর করে কেটে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র আমি গুছিয়ে নিই সুন্দর করে, তারপরে বাকি সমস্ত কাজকর্মগুলো করব। তো চলো আমার সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে, আর ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো ভাতটা আমি উবুর দিয়ে দিলাম, আর ভাতটা না হয়ে গেছিলো, তো ভাতটা যেহেতু গ্যাসেই হয়েছে তো তার জন্য আমাকে উপর দিয়ে দিতে হলো। তা তাড়াতাড়ি করে আমি উবুরটা দিয়ে দিলাম। তো দেখো ভাত হয়ে গেছে, এখন আমি পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি। তো তার জন্য চিংড়ি মাছগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি দেখো, তারপরে সমস্ত রান্না বান্না করব। তো দেখো চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, অল্প করে হালকা হালকা করে ভেজে নেবো। তো চলো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন আমার প্রায় রান্না কিছুটা কমপ্লিট। আর কীরকম পরিমাণে মুখ চোখের অবস্থা দেখো, কী পরিমাণ যে ঘামছে তার কোনো বলার ভাষা নেই, এত পরিমাণ ঘেমে যাচ্ছি সত্যি ভীষণ কষ্ট লাগছে। আর শাকের তরকারিও হয়ে গেছে দেখো, বেসন বড়া দিয়ে বেগুন দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি। আর এখানে দেখো পটল চিংড়িটাও হয়ে গেছে, একটু রস রস করেছি, আর একটু শুকনো শুকনো হবে তারপরে নামিয়ে নেবো। তো চলো এরপরে আমার স্নান করলাম, স্নান করে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও আমি কেচে নিয়ে চলে এসেছি। তো দেখো একদম মাথায় ভালোভাবে সুন্দরভাবে স্নান করে জামা কাপড় কেচে নিয়ে যেহেতু চলে এসেছি, তো চলো এগুলো মিলে দিয়ে তারপরে পুজো করব। তো এগুলো ঝটাপট করে করে নিই। তো দেখো এগুলোকে আমি ভালোভাবে নিংড়ে নিংড়ে রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি, নাহলে আবার অনেকটাই যেহেতু বেলা হয়ে যাবে পূজা দিতে। আর খুব পরিমাণ গরমও লাগছে, আর শরীরটা কেমন মনে হচ্ছে যেন এনার্জি নেই এনার্জি নেই এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক যাই মনে হোক, এখন আমার কাজটা তো করতে হবে, তো চলো কাজটা করে নিই ঝটাপট করে। তো এগুলো রোদে দিয়ে ভিডিওটা শেষ করব। তো চলো আজকে আমার এই ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। যারা আমার ভিডিও দেখতে এসেছো প্লিজ কেউ কমেন্ট করে বেরিয়ে যেও না, পুরো ভিডিও দেখে যাও। আমি যাদের ভিডিও দেখি পুরো ভিডিও দেখার চেষ্টা করি।
তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আবার আসবো আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। তো চলো চুলটাকে শুকাতে হবে। এই চুল শুকানোর ব্যাপারটা না খুবই ইয়ে, কারণ এই ভিজে মাথা নিয়ে শুয়ে পড়লেই একদম ঠান্ডা লেগে একদম জর্জরিত হয়ে যাব। তো যাই হোক, ঠান্ডা যাতে না লাগে তো তার জন্য আগে চুলটা শুকিয়ে নেবো রোদ্রে একটু দাঁড়িয়ে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে শোবো। তো চলো পুজোটা করে নিই ঝটাপট, আর বেশি কথা বলতে গেলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।